বাঙালির ঐতিহ্যবাহী রান্না পাচন বা তিতার ঝোল এক এক জায়গায় এক এক নামে পরিচিত। তো আজকে দেখাবো আমি কিভাবে বাঙাল বাড়ির পাচন রান্না করি। নমস্কার সবাইকে, চৈত্র সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। স্কিপ না করে ভিডিওটি শেষ অবধি দেখবে এবং আশা করছি সাথে থাকবে সিম্পল লাইফের। তো দেখো, এখানে আমি তিন রকমের ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডালগুলোকে আমি অনেক আগেই ভিজিয়ে রেখেছিলাম। আর দেখো, এখানে যত রকমের সবজি বাজার থেকে আমি ম্যানেজ করতে পেরেছি সবটাই নিয়েছি। নিয়েছি কাঁঠাল, ডাঁটা, এখানে আছে শাক, নিয়েছি দুই রকমের তেতো, তার মধ্যে আছে করলা এবং লেবুর বাকল, আর আছে আম, কাঁচা আম, আর এখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটো রেখেছি, ব্লেন্ড করে দিয়ে দেবো একসাথে। আর এখানে দেখো যত রকমের সবজি আমি পেয়েছি সবটাই নিয়েছি। আমার বাবার বাড়িতে মূলত এর মধ্যে কুমড়ো শাক, লাউয়ের শাক, নিম পাতা অনেক কিছুই দেয়। তো আমি যেহেতু এত কিছু ঢাকাতে পাইনি, আর তাই যতটা পেরেছি ততটা দিয়েই রান্না করার চেষ্টা করেছি। আর আজকে মূলত আমি আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি দুই বাড়ির নিয়ম মিলিয়েই রান্না করব। আমার বাবার বাড়িতে পাচনে কোনো ডাল দেয় না, কিন্তু আমার শ্বশুর বাড়িতে পাচনে ডাল দেয়। তো সেই জন্য আমি মসুর ডাল বাদে বাকি 3-4 রকমের ডালটা তো দেখলে আগেই সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটা নামিয়ে নিয়ে আমি দেখো সব সবজিগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। যেই সবজিগুলো দ্রুত সিদ্ধ হবে সেগুলো আমি রেখে দিয়েছি, সেটা শেষে দিব। তো যেহেতু একটা কড়াইতে সব সবজিগুলো ধরছে না, তাই আমি অপর পাশের ওভেনে আর একটা কড়াইতে করে বাকি কিছু সবজিও বসিয়ে দিয়েছি। আর প্রত্যেকটা পাত্রেই আমি লবণ দিয়ে দিয়েছি, কারণ সবজি সিদ্ধ হওয়ার সময় লবণ দিলে সবজি থেকে যে জলটা বের হয় সেই জলেই সব সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হতে পারে। আর এখানে আমি আদা, কাঁচা লঙ্কাটা মিক্সারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, সাথে দিয়েছি জিরা ধনের গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো। এটা দিয়ে এবার আমি মশলাটাকে জলের সাথে ভালোভাবে মিশিয়ে আমি এই মশলাটাকে কিছুক্ষণের জন্য রেখে দিব। আর ততক্ষণে দেখো আমার সবজিগুলো, নিচের সবজিগুলো অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে, তাই আমি সবজিগুলো একটু খুন্তি দিয়ে উল্টে পাল্টে দিচ্ছিলাম। এমন কোনো বাঙালি নেই যে চৈত্র সংক্রান্তিতে মনে হয় না যে পাচন না খায়। আমি জানি না, আমার আত্মীয় স্বজন যেখানে যারাই আছে সবাই আজকের এই দিনে এই পাচনটা খুব সুন্দরভাবে নিরামিষভাবে রান্না করে। তো এই পর্যায়ে দেখো আমি একটুখানি হলুদও দিয়ে দিয়েছি। এতে দুইটা কড়াইতেই আমি সমানভাবে সব কিছু দিয়ে যাচ্ছি। আর দেখো এবারে আমি শাক বরবটিগুলো দিয়ে দিচ্ছি। আগেই বলেছিলাম যে এগুলো সিদ্ধ হতে কম সময় লাগবে, সেগুলো আমি পরে দেব। আর দেখো আমি ডালটাও দিয়ে দিয়েছি, আর এ পাশে দিয়ে দিলাম কুমড়োগুলো। আসলে আমি না বুঝতে পারিনি যে এত সবজি হয়ে যাবে, তাহলে আমি একবারেই একটা কড়াইতে বসিয়ে দিতাম।
তো এবারে এই কড়াইয়ের সবজিগুলো এই পাশের কড়াইটাতে আমি নিয়ে আসব। যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে সবটাই ভালোভাবে এবং অনেকটা কমেও গিয়েছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে সবজি সিদ্ধ হয়ে কমে যাওয়ার পর যখন একটা পাত্রে নিলাম সেই পাত্রেও আমি খুন্তি দিয়ে নাড়তে পারছিলাম না, তাই আমি এবার বাধ্য হয়ে বড় পাত্রেই সব সবজিগুলোকে ঢেলে নিলাম। তো এবারে আমার জন্য বেশ সুবিধা হয়েছে। তো এবারে আমি এর মধ্যে পর্যাপ্ত লবণ দিয়ে দিচ্ছি, কারণ সবজি সিদ্ধ হওয়ার সময় আমি একটু একটু করে লবণ দিয়েছিলাম। আর সব সবজিগুলোই খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছিল। এবার আমি চুলার আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর এই পাশে দেখো আমি একটু ধনে জিরের গুঁড়ো টেলে নিচ্ছি, এটা সবজিটা নামানোর আগে দিয়ে দেবো, তাতে খুব সুন্দর স্মেল বের হবে। আর এবার আমি কড়াইতে তেল গরম দিয়ে দিলাম, আর তেলের মধ্যে ওই যে তেঁতোগুলো রেখেছিলাম সেই তেঁতোটা আগে ভালোভাবে ভেজে নিব। তেঁতোগুলো ভাজা হয়ে গেলে কড়াই থেকে তুলে নিয়ে সেই তেলের মধ্যেই আমি কিছু শুকনা লঙ্কা, পাঁচ ফোড়ন এবং তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি নারকেল দিয়ে দিলাম, নারকেলটাও ভালোভাবে ভেজে নিব। তো একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে ওই মশলাগুলোকে সব অ্যাড করে দিব। তো মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে আমি সবজিগুলো মশলার সাথে মিশিয়ে নেব ভালোভাবে।
এবারে আমি এর মধ্যে বেশ খানিকটা চিনি দিয়ে দিব, কারণ শুধু সবজির মধ্যে একটু চিনি না দিলে ভালো লাগে না, এর টেস্টটা ঠিকমতো পাওয়া যায় না। তো চিনি দেওয়ার পরে আমি ভালোভাবে সব সবজিগুলোকে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি ধনে জিরের গুঁড়োটা যেটা টেলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এর মধ্যে। সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে এবারে আমি নামিয়ে নেব। তো এভাবেই আমরা মূলত পাচনটা রান্না করি। কে কিভাবে পাচন রান্না করো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর কারা কারা আজকের দিনে পাচন রান্না করে খাও, এই নিয়ম কাদের বাড়িতে আছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে সিম্পল লাইফের।